আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব হালখাতার মিষ্টান্ন খাওয়ার হুকুম। আমাদের এলাকায় হালখাতার ব্যাপক প্রচলন রয়েছে। দোকানদাররা সাধারণত যাদের কাছে বাকি আছে তাদেরকে এবং যাদের বাকি নেই কিন্তু ধনী লোক তাদেরকে দাওয়াত করে, আর যাদের কাছে বাকি আছে তাদের টাকা পরিশোধ করে দেয় এবং অগ্রিম টাকা দেয়। তো পরে দোকানদার থেকে পণ্য সামগ্রী নিয়ে তা শোধ করে। তো উভয় অবস্থা দোকানদার তাদেরকে মিষ্টি খাওয়ান। এবং এখন প্রশ্ন হলো, এক নম্বর যে এখানে প্রশ্ন সেটা হলো, যাদের কাছে টাকা পাওয়া যায় তো তারা টাকা পরিশোধ করে যে মিষ্টান্ন খান, যে মিষ্টিগুলো খান, তো তা খাওয়া এটা জায়েজ কিনা। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন যে যারা অগ্রিম টাকা দিয়ে মিষ্টান্ন খান এবং পরে টাকা পণ্য নিয়ে শোধ করেন, তো তাদের খাওয়ার মিষ্টান্ন কি সুদের অন্তর্ভুক্ত হবে? তো এরা আসলে কি হবে? তো এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের আমরা জবাবের ক্ষেত্রে এটা বলতে পারি যে আমাদের জানা মতে হালখাতায় উপলক্ষে দোকানদাররা তাদের ক্রেতাদেরকে যে আপ্যায়ন করে থাকে সেটা সাধারণত মেহমানদারির নিয়তেই করে থাকে। সুতরাং এখানে সুদের কোনো অবকাশই নেই। মনে করবো যে সুদ, এরকম ধারণা করা যাবে না। তো বরং সুদ তো এই ক্ষেত্রে হতো যদি দোকানদাররা এ আপ্যায়নের বিনিময়ে ক্রেতাদের থেকে পাওনা টাকা হতে অতিরিক্ত কিছু আরও টাকা গ্রহণ করে, তো এই ক্ষেত্রে এটা কি সুদের মধ্যে চলে যেত। তবে এই ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে যাতে শরীয়তের আপনার কোনো খিলাফ কোনো কাজ যেন না হয় এবং প্রতি বছর একই তারিখে করতে হবে এরকম ধারণা থেকে বিরত থাকতে হবে। কারণ ইসলাম কোনো দিন তারিখ অনুসরণকে সমর্থন করে না এবং কোনো দিনকে অকল্যাণকর মনে করা উচিত নয়। সুতরাং বৈশাখের শুরুতেই করতে হবে এমন মনে করবেন না, কারণ এটা বিজাতীয় রীতি যা থেকে বেঁচে থাকা মুসলমানদের কর্তব্য। এবং হালখাতায় যেন ইসলামের বহির্ভূত কোনো কাজ না হয়, যেমন গান বাজনা বাজানো, এরকম অডিও কিছু গান ওইখানে মাইকে দিয়ে রাখা, এইগুলো থেকে আমরা বিরত থাকব এবং পর্দার প্রতি বিশেষ লক্ষ্য রাখব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই আমল করার তৌফিক দান করুক। আর বিশেষ করে যারা এখনও সাবস্ক্রাইব, লাইক করেননি, কমেন্ট করেননি, অবশ্যই আপনারা ইসলামকে, দিনকে প্রচারের লক্ষ্যে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।